নতুন আরও একটি হাত পাখাতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আরও সুন্দর একটি হাত পাখার ডিজাইন করে নিয়েছি। তো আশা করি আপনাদের কাছে এই ডিজাইনটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফুল ভিডিওটা না টেনে দেখবেন। আর আমি একটা পার্ট করে নিয়েছিলাম, আর আপনারা দেখতে একদম কাছে থেকে দেখিয়ে দিই। এই ধরনের একটা পাখা কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভাইরাল হয়েছিল, তো ওইটা থেকে একটু পরিবর্তন করে এই কাজটা করেছি। তো চলেন শুরু করে দিই কিভাবে কাজটা করব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমি এই পাটটা ঘুরিয়ে নিলাম। তো বিসমিল্লাহ করে শুরু করলাম। আমি কাজটা এখান থেকে শুরু করি। আর আমি সবসময় বলি, কাজটা করতে হলে আপনাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে এই কাজটা করা লাগবে, যে কোনো কাজ। আর এই ধরনের হাত পাখা কিন্তু আপনি কোনো চ্যানেলে কোথাও খুঁজে পাবেন না। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন যে পাখাগুলির আরেকটু আমি দেখে নিচ্ছি। আমি এখন এখান থেকে কাজটা শুরু করব, হয়তো বা এখান থেকে করতে পারি। তো দেখেন আমি করি, আমারও তারপরে ভুল লাগে, ভুল যে হয় না তা কিন্তু না। ওইটার সাথে মিল রেখে কিন্তু পাখাটা আমি করব। এভাবে করে এক ঘর করে আমি উপরের দিকে যাব। প্রথম একটু ঝামেলাই হয়, এক দুই তিন, এখানে চারটা হবে। আর এদিক দিয়ে আমার দেখে নিতে হবে আমি কয়টা দিয়ে শুরু করেছিলাম। এখানে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আমার পাঁচটা ঘর উঠবে আর কি। এখানে তিন নম্বর ঘর, চার নম্বর ঘর, চার নম্বর ঘরে গিয়ে আমি তিনটা ঘর দিব। কত জায়গায় যে ঝামেলা হয়। পাঁচ নম্বর ঘর কিন্তু হয়ে গেছে। এখন আমি এখান থেকে দিব। আমি চাচ্ছিলাম যে একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে করি, সেই জন্য একটু নড়াচড়া করতেছে। একটা ঘর যদি আপনারা বুঝে যান তাহলে আশা করি ফুল পাখাটাই করতে পারবেন, কারণ এই ডিজাইনের পাখা আমি আগে একটা করছি, নিচে রেখে করি তাহলে আর ঝামেলা হয় না। এই তো নিচে রেখে করলে ঝামেলা কম হয়। এখন এই ঘর থেকে আবারও তিনটা যাবে, তারপর আবার এখান থেকে দুইটা যাবে। এখন কিন্তু দুই ঘর করে যাচ্ছে। এখন যাবে তিন ঘর। একটা ঘরের দাগ কিন্তু উঠে গেছে অলরেডি, দুই মিনিট হয়ে গেছে। তো এভাবে করে আপনারা পাখাটা কিন্তু করে নিতে পারেন। আর আমার অনেক সুন্দর ব্লগ ভিডিও আছে, রেসিপি দেওয়া আছে, আশা করি আপনারা ওইগুলিও দেখে নেবেন। সবাই যদি হাত পাখার ভিডিও দেখতে চান সেজন্যে কিন্তু আমি পাখার ভিডিওটা রেডি করি আর কি।
আশা করি বুঝতে পারতেছেন আমি কিভাবে করতেছি। তো এইরকম করে কিন্তু আমি পুরো লাইনটাই করে নেব। তো দ্বিতীয় লাইনের সাথে যখন যুক্ত হব তখন আবার আপনাদের সাথে হাজির হব। এই তো আমি কিন্তু ফুল লাইনটা করে নিলাম একদম শেষ পর্যন্ত। আর এইখানে যে জায়গাটা ফাঁকা আছে ওই জায়গাটাও কিন্তু আমি এখন করে নিব। তো আপনারা একটু মানে কাজের সুবিধার্থে এরকম করে নেবেন আর কি, তাহলে কাজটা আরো সুন্দর হবে। তো আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। আর এখানে দেখেন তিন ঘরে আছে, আমি এই মাথাটা এখান থেকে কেটে নেব, তাহলে কাজটা সুন্দর হয়, মানে একদম ফুলফিল হয়ে যায়, সেই জন্য ভাল লাগে। তো এই ঘর থেকে হুম এখন এই জায়গাটা আমি ফিল আপ করে দেব। এই জায়গাটা অনেক সময় অনেকে হয়তো দিতে পারেন না, সেই জন্য দেখিয়ে দিলাম। তো এই জায়গাটা আমি ফিল আপ করে নেই, কেটে দিছি, কারণ এখান থেকে কাপড় দিয়ে যখন আমি ঢেকে দেব এই জায়গাটা চলে যাবে, সেই জন্য আর করি নাই। তো এখন আমি এক গড় বাদ দিয়ে নিব। এখানে দেখেন এক গড় বাদ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় ঘরের মধ্যে কাজ হবে। তো এক ঘর বাদ দিয়ে নিলাম, নিয়ে আমি এই ঘর থেকে তুলে নিলাম।
আগে দেখতে হবে এটা মিলে কিনা ওইগুলির সাথে। যদি মিলে যায় তাহলে আলহামদুলিল্লাহ কাজটা শুরু হয়ে যাবে আর কি। এরকম আপনারা মিলে একবার করে দেখে নেবেন বা মিলানোর চেষ্টা করবেন। এটা সম্ভবত মিলবে না, তারপর আমি দেখে নিচ্ছি, যদি মিলে যায় তো আলহামদুলিল্লাহ। আশা করছি মিলে যাবে। পাঁচ নম্বর ঘরতে কাজটা মিলে গেছে। আমি ভাবছিলাম যে প্রথম মিলবে না, কাজটা যখন মিলবে ঠিক তখনই গিয়ে কাজটা করতেও সুন্দর লাগবে। মিলার মনে এই জায়গার এই জায়গায় এক হতে হবে, তাহলেই মিলবে। আর সকাল সকাল বয়স দিচ্ছি, ঠান্ডা দিন, কয়েকদিন যাবৎ খুবই বৃষ্টি, গলার অবস্থা তেমন একটা ভালো না। আশা করছি আপনারাও বুঝতে পারবেন। এক হাতেই কাজটা, উপরের কাজটা যেভাবে নিচের কাজটা সেম ভাবে। এখন যাবে তিন ঘর, হুম তিন ঘর, তারপরে তিন ঘর। তো ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। আশা করি দুই নম্বর ঘরটা আপনাদের তুলতে অসুবিধা হবে না। আর সব সময় যে শুধু এই জায়গা থেকে মিলবে এটা কোনো কথা না। তো এই লাইনটা আমি একটু দেখিয়ে দিব, এটা কিন্তু এখান থেকে আর মিলবে না, এটা আবার অন্যভাবে মিলবে। তো আমি আর এই ঘরটা আপনাদেরকে না দেখাই। এটা কোথায় গেল? ও সরি, এদিকে যাবে। কথা বলতে বলতে ভুল করে ফেলছিলাম। তো আমি এই জায়গাটা যেহেতু বুঝে গেছেন, এইটা আর করে দেখাবো না, পরের লাইনটি একটু দেখাবো, না হলে আপনারা বুঝবেন না। তো আমার দুই লাইন নাম্বার ঘরটাও কিন্তু হয়ে গেছে। তো এটা আবার এই দিক দিয়ে মিলে যাবে। আমি যদি এইখান থেকে কাজটা করি তাহলে কিন্তু মিলবে। তো আপনারা সেমভাবে করতে পারেন। তো যেহেতু আমি এই দুইটা কাজ দেখাইছি আর এটা দেখাবো না, আমি ভিতরের যে কাজটা করেছি সবুজ সুতা দিয়ে, এই তো এই কাজটা এখন আপনাদেরকে এই কাজটা দেখিয়ে দিই, তাহলে আপনারা কাজটা করতে খুব বুঝে যাবেন আর কি। তো চলেন এই কাজটা দেখাই। এখন মাঝখান দিয়ে যে আমি এক ঘর বা ফাঁকা রাখছি, এই এক ঘরের ভিতর দিয়ে আমি ঢুকবো।
একদমই মিডল পর্যন্ত চলে আসব। এই ঘর থেকে এক ঘর পিছের মানে ঘরে আমি যাব আর কি। দেখতে পারতেছেন কিনা বুঝি নাই প্রথম, আচ্ছা যাই হোক আবারও দেখে দিচ্ছি। এরকম মিডল পর্যন্ত আসব। তো এই জায়গাটা একটু কঠিন, আপনারা খেয়াল করে দেখবেন। অনেকে আবার কমেন্ট করবেন সবুজ সুতার কাজ বুঝি নাই। তো এই মিডল বরাবর আসলাম, মানে এই বেতির এক ঘর পিছনে আমি থাকবো। তো এখন এখান থেকে নিব দুই ঘর, এই তো দুই ঘর নিলাম। এখান থেকে তারপরের ঘর থেকে নিব তিন ঘর। তাহলে এখানে আপনার তিন ঘর নেওয়ার পর এক দুইটা মানে দুইটা হয়েছে আর কি ফুল এরকম। এখন এখান থেকে নিব দুই ঘর, তারপর এইখান থেকে সোজা আবার আমি চলে যাব সেম নিডেলে। এই তো এই তো একটা পাট হয়ে গেছে। এখান থেকে আবারও আমি নিব দুই ঘর, উপর থেকে নিব তিন ঘর, তারপর আবার এখান থেকে নিব দুই ঘর। আপনাদের বোঝার সুবিধার্থে একদম কাছে এনে দেখিয়ে দিচ্ছি। আশা করছি সবাই ফুল ভিডিওটা দেখবেন না টেনে। আর এখান থেকে আবারও সোজা মিডলে চলে আসবো। তো আমার ফুল কিন্তু এক পাশ হয়েছে, দ্বিতীয় পাশটা সেম ভাবে আমি করব। তো আশা করছি বুঝে গেছেন। আর দ্বিতীয় পার্টটা আপনাদেরকে একটু শেয়ার করব। তো আমি যেহেতু দুইটা ফুল দেখিয়ে দিয়েছি, আমি বাকি দুইটা ফুল করে তারপরে আবারও আপনাদের সাথে আসতেছি। সে পর্যন্ত আমার সাথে থাকবেন আশা করছি। এই তো এখানে কিন্তু শেষ। তো আমি যেই ঘর দিয়ে শেষ করছি সেম ঘর দিয়ে কিন্তু আবারও যাব। এখান থেকে আবারও আমি যাব একদম মিডল পর্যন্ত। দেখেন কতটা টাইট হয়েছে, একটু কষ্ট করেই যাইতে হবে। আর ওই মাথাটা আমি ধরে রাখবো।
হুম, এই তো হয়ে গেল। এখন আবার সেম যাব, দুই ঘর। আমি এক হাতে কাজটা করে আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, সেজন্য আমার একটু কষ্ট হচ্ছে। আশা করি বুঝে গেছেন। আবারও আমি চলে যাব সেই জায়গায়, যে যে সবুজ সুতার কাজটা এরকম একটা ফুল উঠবে, আর একটা ঘর দিয়ে আমরা দুইবার যাব। প্রথম আমি এই দিক থেকে আসছি, এখন আবার আমি এই দিক দিয়ে যাব। তো এইভাবে কিন্তু আপনারাও কাজটা করে নেবেন, তাহলে আশা করছি আপনারা বুঝে গেছেন কিভাবে এই ফুলটা উঠবে। আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবেন, জানাবো ইনশাল্লাহ। আমি ফুল কাজ করে পাখার কাজ শেষ করে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আমার সাথে থাকেন সবাই।